আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটি ভিডিও। আজকে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞানের যে তৃতীয় অধ্যায় খাদ্য, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমি সেটা জেমিনিকে দিয়ে দিলাম। তো জেমিনি আমাকে যে উত্তরগুলি দিয়েছে সেটা আমরা শুনবো। চলো শুনিয়ে নেই।
পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় খাদ্য এর অনুশীলনীতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর নিচে সহজভাবে আলোচনা করা হল। সঠিক উত্তরে টিক চিহ্ন, চেকমার্ক দাও। ক. নিচের কোনটি শর্করা জাতীয় খাদ্য? উত্তর, আলু। বইয়ের ছবি ও তালিকা অনুযায়ী আলু শর্করার প্রধান উৎস। খ. পাশের চিত্রের ফলমূলে নিচের কোনটি অধিক পরিমাণে থাকে? উত্তর, ভিটামিন সি। টক জাতীয় ফল যেমন লেবু, কমলা ইত্যাদিতে ভিটামিন সি বেশি থাকে। গ. কিউরিং পদ্ধতিতে খাদ্যশস্য। উত্তর, লবণ মিশিয়ে সংরক্ষণ করা হয়। ঘ. অনিয়মিত খাদ্যাভ্যাসের ফলে। উত্তর, স্থূলতা ও বিষণ্ণতা দেখা দিতে পারে। ২। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ক. আমিষ জাতীয় খাদ্য গ্রহণ কেন প্রয়োজন? উত্তর, দেহের বৃদ্ধিসাধন, ক্ষয়পূরণ ও শরীর গঠন করার জন্য আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এটি শরীরকে রোগমুক্ত রাখতেও সাহায্য করে। খ. সুষম খাদ্য গ্রহণের উপকারিতা লেখ। উত্তর, সুষম খাদ্য গ্রহণ করলে শরীর সুস্থ, সবল ও কর্মক্ষম থাকে। এটি শরীরের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। গ. যথেষ্ট পরিমাণে আমিষ ও তেল সমৃদ্ধ খাবার খেলেও পুষ্টিহীনতা থাকতে পারে, কেন? উত্তর, শুধু আমিষ ও তেল সমৃদ্ধ খাবার খেলে শরীর সব ধরনের ভিটামিন ও খনিজ লবণ পায় না। খাদ্যের সবকটি উপাদান শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ সঠিক অনুপাতে না থাকলে শরীর পর্যাপ্ত পুষ্টি পায় না, ফলে পুষ্টিহীনতা দেখা দিতে পারে। ৩। বর্ণনামূলক উত্তর প্রশ্ন। ক. খাদ্য সংরক্ষণ কাকে বলে? খাদ্য সংরক্ষণ গুরুত্বপূর্ণ কেন তা লেখো। উত্তর, খাদ্য সংরক্ষণ খাদ্যের মান, সতেজতা ও গুণাগুণ ঠিক রেখে সারা বছর ব্যবহারের উপযোগী রাখার প্রক্রিয়াকে খাদ্য সংরক্ষণ বলে। গুরুত্ব: ১. খাদ্য পচন থেকে রক্ষা করে অপচয় রোধ করা যায়। ২. খাদ্যে পচন সৃষ্টিকারী জীবাণু বা অণুজীব জন্মাতে বাধা দেয়। ৩. যে কোনো মৌসুমের ফল বা সবজি সারা বছর পাওয়া যায়। ৪. দেশের বিভিন্ন স্থানে এমনকি বিদেশেও খাদ্য সরবরাহ নিশ্চিত করা যায়। খ. নিয়মিত খাদ্যগ্রহণ কিভাবে আমাদের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে?
উত্তর, সঠিক সময়ে ও নিয়মিত খাবার খেলে আমাদের পরিপাকতন্ত্র সুস্থ থাকে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে দুর্বল হওয়া থেকে রক্ষা করে। নিয়মিত ও সময়মতো খাবার খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং শিশুর শারীরিক ও মানসিক বিকাশ সঠিকভাবে হয়। গ, কম খরচে সুষম খাদ্যতালিকা কিভাবে করা যায়? উত্তর, দামি খাবার মানেই ভালো খাবার, এই ধারণাটি ভুল। আমাদের হাতের কাছে পাওয়া যায় এমন সস্তা কিন্তু পুষ্টিকর খাবার যেমন মৌসুমি ফল, পেয়ারা, কলা, রঙিন শাকসবজি এবং ডাল দিয়ে সহজেই কম খরচে সুষম খাদ্যতালিকা তৈরি করা যায়। গরুর মাংসের বদলে মাছ বা ডিম এবং দামি বিদেশের ফলের বদলে দেশি ফল খেয়েও শরীরের সব পুষ্টির চাহিদা মেটানো সম্ভব। তোমার কি এই অধ্যায়ের কোনো নির্দিষ্ট